এক দুপুরে জঙ্গল ছিল একেবারে শান্ত।
পেটটা কেমন জানি করছে।
বাঘের ব্যথা দেখে সবাই ভয় পেয়ে গেল।
তখন এগিয়ে এলো শিয়াল, একেবারে নিশ্চিন্তে।
কি বাগদা, এমন করছো কেন?
তাল আর মধু একসাথে খেয়েছিলাম।
রাজা হলে খাওয়ার নিয়মও জানতে হয়। শিয়াল ডাকলো কচ্ছপকে, যার জানা ছিল কোন গাছ কোথায় জন্মায়। তারা বানালো এক প্রাকৃতিক ওষুধ। একটু তেতো, কিন্তু গরম আর আরামদায়ক। ধীরে ধীরে স্বস্তি পাচ্ছে বাঘ, এবার আর রাগ নয় মুখে।
তুই তো শুধু চালাক না, আসল বন্ধুও।
সত্যিকারের নেতা ভয় নয়, ভালোবাসা দিয়ে পথ দেখায়।
ভয় নয়, জ্ঞান আর সহানুভূতিই আসল শক্তি।